আমি এগুলো সব কেটে বেটে নিয়ে আসবো। উঠিয়ে নি। বিরিয়ানি দিয়ে দিয়েছি, এবার দেবো চিকেন। আমি চিকেন দু রকমের করব। নিয়ে নিয়েছি লঙ্কা, রসুন, আর এগুলো আমি সব বেটে নেব। আর এইগুলো টমেটোগুলো গ্রেট করে নেব, আর পেঁয়াজগুলো কুচিয়ে নেব। আমি এগুলো সব কেটে বেটে নিয়ে আসব। হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে কী রান্না করছি। আজকে দুটো রেসিপি করব। এমন মানে সহজে রান্না করব চিকেন কষা, আর চিকেন সেই কষাটার মধ্যেই আবার বিরিয়ানি করব, দুটোই একসঙ্গে। একটু বিরিয়ানির মধ্যে একটু চিকেন কষা হলে বেশি ভালো লাগে খেতে, তাই তার সঙ্গে থাকবে বিরিয়ানির সঙ্গে চিকেন কষা। দেখো আমি কেমন করে রান্না করছি। তেলটা দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। আলু দেবো, কেটে নিয়েছি আলুগুলো ভেজে নেব, দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি। আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভালো করে ভেজে নিলে খুব ভালো লাগে খেতে, আর বিরিয়ানির মধ্যে আলু দিলে খুবই সুন্দর লাগে। আমি মশলাটা বেটে নিয়ে এসেছি, আর এখানে নিয়ে নিয়েছি 800 গ্রাম চিকেন। চিকেনটা আমি ধুয়ে নিয়ে এসেছি। এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। বিরিয়ানির চাল মানে বালক ভোগ চাল দিয়ে আমি বসিয়েছি। এটা কিছুটা করে নেব। এই দেখো, অর্ধেকের একটু বেশি করব আমি, আর একটু করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। কত সুন্দর ভাজা হয়েছে আলুগুলো, খুব সুন্দর ভাজা হয়েছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর বিরিয়ানিতে এরকম লাল লাল করে ভেজে দিলে খুব ভালো লাগে খেতে।
আমি একবারে ফোড়নটা দিয়ে দিচ্ছি, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নটা আমার হয়ে গেছে। ফোড়নটা হয়ে গেছে, আমি সব পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভেজে আমি অর্ধেকটা তুলে রাখবো। প্রথমে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, হলুদ। পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা আমি ভেজে অর্ধেকটা উঠিয়ে নেব, বিরিয়ানিতে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি অর্ধেকটা উঠিয়ে নেব। উঠিয়ে বাটিতে রেখে দিচ্ছি। আর একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু কম হবে। মাংসটা আমি দিয়ে দিচ্ছি। আমি একটুখানি কষিয়ে নেব, হালকা ভাজা ভাজা করব। নুন হলুদ মাখিয়ে যায়নি, এই যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ। নুন হলুদটা দিয়ে আমি কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেব। আমি মাংসটা কিছুক্ষণ ভাজা করে নেব, তারপরে আমি মশলা দেব। ঢাকা দিয়ে রাখবো একটুখানি, ঢাকা দিয়ে কষাবো। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে আমার চিকেনটা, পেঁয়াজের সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি সব মশলাগুলো দিয়ে দেবো। এত সুন্দর হয়েছে। এখানে নিয়েছি হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, এটা লঙ্কার গুঁড়ো, এটা চিকেন মশলা, এটা জিরের গুঁড়ো। আমি এবার দিয়ে দেবো, সব এক চামচ করে দিয়ে দেবো। জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো, ওটা লঙ্কা দিয়েছি তো অল্প করে লঙ্কা দেবো।
একটুখানি নাড়িয়ে নেব। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এখানে বেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি। এবার নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন। মাংসটা এবার আমি ভালো করে কষিয়ে নেব। কষা মাংস খেতে দারুণ লাগে। এরকম করে আরেকদিন করেছিলাম, খুবই ভালো লেগেছে, ওই জন্যে আবার সেই রকম করে করছি। আর এরকম করে করলে পরে, এরকম করে মাংস রান্না করলে পরে কষা মাংস খাওয়া যায় আর বিরিয়ানিও খাওয়া যায়, তাই এরকম করেই করছি। দেখো পুরো ভিডিওটা খুব ভালো লাগবে। মাংসটা আমি মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা গ্রেট করে রেখেছি, দিয়ে দিচ্ছি। টমেটোর সঙ্গে একটুখানি কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে, আমি চিকেন মশলা দিয়ে দেবো। আমি কিছুটা কষা চিকেন তুলে রাখবো। কিছুটা কষা রেখে দেবো আর কিছুটা কষা ওই যে বিরিয়ানির ওপরে দিয়ে দেবো। গ্রেভি শুদ্ধই তুলছি। আমি এবার ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে দিলে খুবই ভালো লাগে, কেননা মশলাটা ঢুকে থাকবে আর নুনটাও ভালোভাবে ঢুকে যাবে। ওই জন্যে আমি এই গ্রেভির মধ্যেই দিয়ে দিচ্ছি। আর চিকেন আছে এতে। ভাতটা আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম চিকেন মশলা, বিরিয়ানি মশলা, এখানে লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ ভাজা, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি ঘি, আর দিয়ে দেবো ওপর দিয়ে। ওপর দিয়ে আমি ভাত দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, আবার পেঁয়াজ ভাজাটা ওপরে আমি দিয়ে সব মশলা টশলা দিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি চিকেন মশলা, লঙ্কার গুঁড়ো, নুন, গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঘি। আমি এইবার দমে দিয়ে দিলাম। 10-15 মিনিট এরকম বসানো থাকবে, তারপরে খুলবো আমি। আমি বিরিয়ানিটা 15 মিনিট দম দিয়ে আবার নামিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম, খুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, খুব শর্টকাটে একটা দারুণ রেসিপি। এরকম করে বাড়িতে অবশ্যই বানাবা। উঠিয়ে নিচ্ছি, একদম ঝরঝরে হয়েছে, খুব সুন্দর দারুণ একটা রেসিপিটা যা হয়েছে না, খুব সুন্দর। বিরিয়ানি দিয়ে দিয়েছি, এবার দেবো চিকেন। আর দিয়ে দিচ্ছি চিকেন কষা। গ্রেভিটা দেখো কি সুন্দর হয়েছে, দারুণ।